পূর্বাভাস কবি শ্রীজাত বিরহ ঠিক কেমন হবে দর্জি নিলেন চোখের বাপ কোথাও একটা মন ভেঙেছে আমরা ভাবি নিম্নচাপ কোন ছাদেকে একলা হল জড়কায় জল কি অন্যায় মেঘ পাঠালো খেতাব তাদের ঝড়কে যারা দিব্যি দেয় গাছ নুয়ে তার নিচ্ছে খবর ঝাপটা হাওয়া দিচ্ছে দোষ কোথাও একটা চুল ভিজেছে আমরা ভাবি অসন্তোষ হেমন্ত এই ঝমঝমানো শীতকিতবে তবে যার টাকা নই আটকে ঋতু নাক ছাবিতে সময় স্থির তার জন্যই এই ঝামেলা ঝড় বাদলের পূর্বাভাস জিদ্দি একটা সকাল তাকে শাসায় যদি ফের টাকাশ জল পুছেনিক সম্মতি আর ঠোঁট পুছেনিক ঠোঁটের মন কোথাও একটা প্রেম হয়েছে আমরা ভাবি সাইক্লোন কোথায় একটা প্রেম হয়েছে আমরা ভাবি সাইক্লোন Namaskar.